নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ একটা ছোট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। এটা ফুলকপির একটা নিরামিষ রেসিপি, ফুলকপির রোস্ট। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে, আর বানাতে সময়ও লাগে খুব কম, আর বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই এটা বানিয়েও নেওয়া যায়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা বানাতে কী কী লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নিই। একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি বড়ও না আবার ছোটও না, মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে এটা ধুয়েও নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে নুনটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই জলের মধ্যে আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ফুলকপির টুকরোগুলো আমি ফুটিয়ে নেব। এতে হবে কি, ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। মিনিট দুই তিনেক সময় ধরে আমি ফুটিয়ে নিয়েছি গরম জলে ফুলকপির টুকরোগুলো। এখন এগুলো আমি জল ঝরিয়ে তুলে নেব। এইরকমভাবে সব ফুলকপির টুকরোগুলো আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি ফুলকপির টুকরোগুলো। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিলাম এক টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ পোস্ত আর কাজু বাটা। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, আর দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। এখন অল্প একটু জল দিয়ে মশলাটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। সব মশলা, টক দই, পোস্ত বাটা খুব ভালো করে মিশিয়ে এরকম একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। এবার মশলার মধ্যে ফুলকপির টুকরোগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ ঘি। এখন এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম মশলা মাখানো ফুলকপির টুকরোগুলো। এখন ফুলকপির টুকরোগুলো দিয়ে দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
দু তিন মিনিট সময় ধরে ফুলকপির টুকরোগুলো একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। নুন আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আরও মিনিট খানেক সময় ধরে লো ফ্লেমে ফুলকপির টুকরোগুলো ভেজে নিলাম। এবার এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব ফুলকপির টুকরোগুলো, তবে আরেকটু জল লাগবে, আরেকটু জল দিয়ে দিলাম। এবার কড়াটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখি রান্নাটা কতটা কি হলো। ফুলকপি বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও কিছুটা বাকি আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ আদা বাটা। এখন আদা বাটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। আবারও কড়াটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্নাটা আমি করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আবারও পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। তা ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে ফুলকপি কিন্তু ভেঙে যায়নি, একদম গোটা গোটা আছে। আর গ্রেভিটাও অনেকটা কমে এসেছে আর গ্রেভিটা অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রান্না আমার একদম রেডি সার্ভ করার জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ।